নমস্কার আজ ভারতের উনআশীতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমার নিবেদন কবি সুব্রত চক্রবর্তী লেখা একটি কবিতা আমি নেতাজি সুভাষ বলছি আমি সুভাষ বলছি তোমাদের চিরপরিচিত নেতাজি সুভাষচন্দ্র বোস আমি কথা বলছি ইতিহাসের ছেঁড়া পাতা থেকে আমি কথা বলছি ভারতবর্ষে বিপ্লবী মানুষের চেতনা থেকে আমি কথা বলছি তোমাদের আত্মবিস্মৃতির অন্তরাল থেকে আমি কথা বলছি শোকার্ত মানুষের হৃদয়কারা থেকে আমি তোমাদের বিবেক বলছি হারানো মনুষ্যত্বের হাহাকার থেকে স্বাধীনতা প্রাপ্তির বাহাত্তর বছর পর তোমাদের কাছে ফিরে এলাম ফিরে এলাম কয়েকটা প্রশ্ন নিয়ে বলো তোমরা ওরা কারা যারা অহিংসার আড়ালে দেশকে বিভাজিত করল ধর্মের ভিত্তিতে ভারতভূমিকে টুকরো টুকরো করল গণতন্ত্রের নামে রাজতন্ত্র কায়েম করল নিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ রোপণ করলো উন্নত উর্বর ভারতভূমিকে মুমূর্ষু মৃতপ্রায় বন্ধাভূমিতে পরিণত করল বলতো সত্যর্ধ স্বাধীনতার পর কেন আজ শুনতে হয় নিরন্ন বুভুক্ষ মানুষের হাহাকার কেন আজও শুনতে পায় অসহায় না বিচার পাওয়া ধর্ষিতা নারীর আর্তনাদ কেন আজও স্বাধীন দেশের সমস্ত শিশু শিক্ষার আলোয় আলোকিত হয়নি কেন লক্ষ লক্ষ শিক্ষিত যুবক আজও বৃত্তিহীন বেকার আমি একদিন তোমাদের বলেছিলাম গিভ মে ব্লাজ অ্যান্ড আই শ্যাল গিভ ইউ ফ্রিজম রক্ত দাও স্বাধীনতা নাও কিন্তু আজ এই কোন ভারতবর্ষকে দেখছি যেখানে চারিপাশে হিংসার প্রতিবেশ আর মৌলতাবাদের দানবীয় আশ্বালুন হি কোন ভারতবর্ষ এ কি বিবেকানন্দের ভারত বিদ্যাসাগরের ভারত এই কি বঙ্কিমচন্দ্রের ভারত এই কি রবীন্দ্রনাথের সাধের ভারতবর্ষ এই কোন অজানা ভারত এই জন্যই কি বিপ্লবীরা করেছিল প্রাণদান এর জন্যই কি তারা গিয়েছিল দীপান্তরে দিশান্তরে এর জন্যই কি তারা মায়ের জন্য বলি প্রদত্ত হয়েছিল হে ভারতবাসী গর্জে ওঠো তোমরা ভেঙে ফেলো সব অচলায়তন ভেঙে ফেলো সব বাধা ব্যবধান বিভাজন তাকিয়ে দেখো তোমাদের ভারত মাতা কিভাবে কাঁদছে কিভাবে তার চোখ দুটি অশ্রু সজল হয়ে উঠেছে মায়ের চোখের জল দুহাত দিয়ে মুছিয়ে দাও ফিরিয়ে আনো সেই সোনালি ভারতবর্ষকে সেই রবীন্দ্র নজরুলের ভারত আত্মাকে যেখানে আমরা আবার একসাথে এক সুরে এক প্রাণে গাইব বলো বলো সবে শত বিনা রবে ভারত আমার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে আমি সুভাষ বলছি তোমাদের স্বাধীনতার দূত নেতাজি সুভাষচন্দ্র বোস ধন্যবাদ